তুই এরকম করছিস কেন বলতো? তুই তো সব নিজের চোখেই দেখেছি ওরা কত খারাপ, তারপরে এরকম করছিস কেন?
একটা কথা বলবো ভাবি?
হ্যাঁ বল।
এই দেখো, বিদেশ থেকে এটা তুহিনার জন্য নিয়ে এসেছি। ওর সাথে তো দেখা হলো না, এই গিফটটা তুমি তুহিনাকে দিয়ে আসতে পারবা?
হ্যাঁ পারবো। তুই শুধু আমার দেওর না, তুই আমার ছোট ভাই, তোর জন্য এটুকু করতে পারবো না?
তুমি শুধু আমার কষ্টটা বোঝো, আর কেউ বোঝে না। তুহিনাকে বলো না ভাবি, 5 মিনিটের জন্য তালতলার ওই পুকুর পাড়ে আমার সাথে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, ও আসবে।
কখন আসবে ভাবি?
ও আর আসবে না রে। তুই জানিস ওরা আমাকে কিভাবে অপমান করলো? তোর গিফটটা হাতে দিতে অমনি আছাড় মেরে গিফটটা ভেঙে ফেললো। তারপর ওর মাকে ডেকে তুই মা বেটিতে মুখে যা আসলো তাই বলে অপমান করলো।
ও তোমাকে অপমান করেছে? দাঁড়াও আমি যাচ্ছি।
আমার দিব্যি, তুই ওর সাথে কোনো ঝামেলা করবি নি।
কিন্তু ভাবি।
তুই কেন ওর পেছনে পড়ে আছিস বলতো? প্রধানের মেয়েকে দেখতে খারাপ।
প্রধানের মেয়ের সাথে বিয়ে করলে তোমরা খুশি তো? যাও, বিয়ের দিন ঠিক করো।